গত 3 দিন 8 ঘন্টা করে কর্মবিরতি পালনের পর মঙ্গলবার সকাল 8টা থেকে টানা 24 ঘন্টা কাজে বিরতির কর্মসূচি দেয় চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। এতে সকাল থেকে বন্দরে পণ্য খালাস কার্যত অচল হয়ে পড়ে। বন্দর শ্রমিকদের আন্দোলনের চতুর্থ দিনে তাদের সাথে সংহতি জানায় জাতীয় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। বন্দরের এসহাক ডিপো এলাকায় 1 ঘন্টার সড়ক অবরোধ করে তারা। স্কপ নেতারা হুঁশিয়ারি দেন, বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিলে এর পরিণাম হবে ভয়াবহ।
আমাদের শুধু শ্রমিকের স্বার্থ নয়, এটা বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ। আমি বন্দরে চাকরি করি না, আমাদের নেতারা চাকরি করে না, কিন্তু তারা আজকে দেশের স্বার্থে এসছে।
নিজস্ব শ্রমিকে নিজস্ব কর্মকর্তায় যে এনসিবি চলছে সেভাবে চলুক। আমাদের একটি লাভজনক প্রতিষ্ঠান, আমাদের একটি মাত্র প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দিয়ে দিলেও বন্দর আমাদের কিছু আর থাকবে না।
চট্টগ্রাম বন্দরের চলমান আন্দোলন দমাতে নেতৃত্ব দেওয়া শ্রমিক নেতাদের তাৎক্ষণিক বদলি সহ বেশ কিছু পদক্ষেপ নেয় নৌ পরিবহন মন্ত্রণালয় ও বন্দর কর্তৃপক্ষ। তবে বদলি নির্দেশ না মেনে উল্টো আন্দোলন আরও কঠোর করার ঘোষণা দেন শ্রমিক নেতারা। এমনকি এবার শিপিং খাতও কর্মবিরতির আওতায় আনার কথা বলেন তারা।
চট্টগ্রাম বন্দরের লোক পায়রা বন্দর বা মোংলা বন্দরে দেওয়াটা কখনোই চলমান প্রক্রিয়া নয়। এটা নজিরবিহীন ঘটনা। চট্টগ্রাম বন্দরের ইতিহাসে এই ধরনের ঘটনা কখনোই ঘটে নাই। এটাই আন্দোলনকে দমন করার জন্য ইন্টেনশনালি এটা করা হয়েছে এবং আমরা যে 15-16 জনকে ট্রান্সফার করা হয়েছে প্রত্যেকের আইডেন্টি কার্ডকে ব্লক করে দেওয়া হয়েছে।
প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা জনাব খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার বিদেশ বিষয়ক উপদেষ্টা জনাব লুৎফে সিদ্দিকী, বিডার চেয়ারম্যান, চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান সহ আরও দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের নেগোসিয়েশন কমিটিকে প্রেশারাইজড করে স্বাক্ষর আদায় করার জন্য, নেগোসিয়েশন আজকের মধ্যে কমপ্লিট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই অবস্থায় আমরা আমাদের কর্মসূচিকে আগামী আজকে থেকেই অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম বন্দরে কর্মবিরতি ঘোষণা করছি।
বন্দর শ্রমিকদের কর্মবিরতির কারণে রাজস্ব আহরণে বেশ বেগ পেতে হচ্ছে চট্টগ্রাম কাস্টমসকে। তবে এখনও তেমন প্রভাব পড়েনি দাবি করে কর্তৃপক্ষ বলছে, শ্রমিকদের কর্মসূচি অব্যাহত থাকলে সব খাতেই তার প্রভাব পড়বে।
আমাদের এন্ড থেকে কোনো প্রবলেম নেই, আমাদের রোস্টার ডিউটি করা আছে, আমরা 24 ঘন্টাই এটা এক্সামিন এবং অ্যাসেসমেন্ট করার জন্য আমরা সবসময় আমাদের কর্মকর্তারা প্রস্তুত থাকে। তবে গত কয়েকদিনে যেটা দেখা গেছে যে 4টা পর্যন্ত ধর্মঘট ছিল, এক্ষেত্রে 4টার পরেই সবাই কার্যক্রমগুলো করেছে। এক্ষেত্রে এটা যদি কন্টিনিউ হতে থাকে একটা দীর্ঘমেয়াদী সময়ে এটা অর্থনীতির উপর একটা প্রভাব পড়তে পারে।
চট্টগ্রাম কাস্টমস জানিয়েছে, প্রতিদিন প্রায় ৭,০০০ বিল অফ এন্ট্রি জমা পড়লেও এই কর্মবিরতির কারণে তা প্রায় অর্ধেকে নেমে এসেছে। Shahnaz Riton, One News, Chattogram.